এ শালা বাদ মারলি কে? উফ কি গন্ধ রে।
খতম, বাই বাই, টাটা,
ডাক্তাররা বলেছে হাগা চেপে রাখবে না, মোচ চেপে রাখবে না, পাত চেপে রাখবে না। তাই আমার পাদ এসেছে, আমি পাদ মেরে দিয়েছি।
কি রে monir, এখানে বসে থেকে কি করিস? বাদ যাবি না?
না রে rafi, বাচ্চা কি করবো, বউ আমাকে তিন দিন ধরে ভাত দেয় না, বউ আমাকে মেরেছে, পেট উহু করে জ্বলছে খিদের জ্বালায়।
খতম, বাই বাই, টাটা।
আমারও তো একই অবস্থা রে।
rafi চ, একটা বুদ্ধি আছে, না বুঝির ব্যবসা চুরি করি চ।
চল monir, আজকে রাতে চুরি করতে যাবো। কে রে, ওটা কি নেস?
চুরি করতে যাই যাচ্ছি, ধরা পড়লে পারে মার একটাও মাটিতে পড়বে না, সব পিঠের উপরই পড়বে, তাই আগে দিয়ে এটা দিয়ে দিচ্ছি।
যা যা আছে কপালে ছেঁড়া খাটা বগলে। চল।
চল।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
চুরি হবে নাকি আসে কেবল আসা।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
কি রে monir, এখানে কি করছিস?
সিঁড়িটা হেপি দেখতে বে।
এ শালা চল, আর মানুষ যাবে খোঁজ।
থাম rafi.
ও আল্লাহ গো, শব্দ হলো কি? বোম মারলো কি?
এ শালা বাদ মারলি কে? উফ কি গন্ধ রে।
ডাক্তাররা বলেছে হাগা চেপে রাখবে না, মোচ চেপে রাখবে না, পাত চেপে রাখবে না, তাই আমার পাদ এসেছে, আমি পাদ মেরে দিয়েছি। এই যে rafi পেয়েছি গোস্ত ভাত, আজকে বসান দিব আজকে।
ও আল্লাহ গো, ও আল্লাহ গো, বাড়িতে বোম মেরিছে, বাড়িতে ডাকাত ঢুকিছে।
কি হইছে রে? কই দেখি তো, চল। তাই তো রে, তোরই তো এসেছিল। হুম, এটা কিসের গন্ধ রে? এটা তো পাদের গন্ধ রে। কেন rumana, ওদের কি চেনস তুই?
আমি চিনবো কোথেকে? উপরালাই ওটা চেনে।
উপরওয়ালাকে একলাই দোষ দিলে হবে না, গোস্ত তোমরাও খেয়েছো, মেয়েরা আরো বেশি খেয়েছে।
কি রে শালা monir, তুইও না কেন? দেখি আর কেউ আছে নাকি। কি রে rafi, তুই আছো? বাড়া বাড়া, চল শালারা চল, আজকে তোদের মেম্বারের কাছে নিয়ে যাব।
না একটি।
এ আমাকে ছেড়ে দে, তোকে একটা বিড়ি কিনে দেওয়ানি।
চল চল শালারা চল, আজকে তোদের মেম্বারের কাছে নিয়ে যাবো।
মেম্বার সাহেব, এ আমা আমার ঘরে মোর ঢুকে চাল ডাল সব গোস গোস্ত মাছ সব খাইলে দিছে, এদের বিচার চাই আমি।
এই শালারা, লোকের বউয়ের হাতের রান্না খেতে খুব ভালো লাগে,
হ্যাঁ মেম্বার সাহেব, খুব ভাল লাগে। গোস্ত আনাটা শেষ হয়েছিল, কিন্তু লবণ একটু কম হয়েছিল।
লোকের বাড়ি থেকে খাবার চুরি করে খেতে তোকে লজ্জা করে না?
লাগলে কি খেলাম মানে?
চুপ বেয়াদব।
মেম্বার সাহেব, আমি চুপ করবো না। বউ আমাকে তিন দিন ধরে খেতে দেয় নাই, খিদেই পেটটা চু চু করছিল। সামনে গোস্ত ভাত দেখে আমি সামলাতে পারিনি, তাই খেয়ে ফেলেছি।
এ riad, তোকে বাড়িতে শুধু ভাতই খাইছে নাকি অন্য কিছু চুরি হচ্ছে?
না মেম্বার সাহেব, খালি ভাতই খাইছে।
এই শোনো riad, এরা খিদের জ্বালায় সহ্য করতে না পারে তোমাকে বাড়িতে যা ভাত চুরি করে খাইছে, তাই এদেরকে মুক্তি করে দেওয়া হলো।